আমাকে বিয়ে করতে হলে যৌতুক দিয়ে বিয়ে করতে হবে ইলা ইসলামকে বিয়ে করতে হলে যৌতুক হিসাবে দিতে হবে দশ লক্ষ টাইম প্রথম যেদিন তোমাকে অফিসে দেখলাম পরে যাচ্ছে আচ্ছা কিন্তু আমার মনে হয় বিয়ের ব্যাপারটা না গায়ে এতোগুলো টাকা আপনার পক্ষে ম্যারেজ করা আসলে অসম টাকা জোগাড়ের ব্যবস্থা আমি করে ফেলেছি প্লিজ আহ এখন বিয়েটা ভেঙে না তুমি এসেছো আরিফে এত দেরি করলে কেন সরি আমি তোমাকে নিয়ে মেঘের দেশে চলে যাব তুমি কি আমাকে ভালোবাসো নিদা আমি তোমাকে ভালোবাসি আরফিন আমি তোমাকে অনেক ভালোবাসি এই আরফিন আরে বাবা ওঠ না উফ এই অফিসে যাওয়া লাগবে না কি আর কত ঘুমাবি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আমি নাস্তা দিচ্ছি তো ব্যাপারটা কি বলতো বিয়ে দিয়ে আসলেই করি না আমি ওদেরকে কি বলবো কাদেরকে বাবা তোর চাচাকে তাদেরকে যা বলার আমি তো বলছি আমরা যে সমাজে বসবাস করি সেখানে কেউ কাউকে যৌতুক দেয় না এ পক্ষ ছেলেকে গিফট করে এটাতে আমার আপত্তি বাবা আমি এটার প্রতিবাদ জান আর প্রতিবাদ স্বরূপ আমি যৌতুক দিব না যৌতুক নিব কিন্তু মা কে রাজি হবে রাজি না হলে না হবে বাবা আমার দেখা থেকে অন্য মেয়েরাও যৌতুক না শুরু করবে তখন বুঝবে

আরফিন সাহেব তো আমাদের গেস্ট ওনার জন্য খাবার ব্যবস্থা করুন ব্যবস্থা করেছি আপনারা একটু বসুন আমি যাব আর আসবো সবাই আপনাকে খুব ভয় পায় আপনি পারলেন না না আমি আপনার কাজ করলে আপনিও পেতেন দরের উপরে থাকতেন আজিস কাছে কাছে তো থাকো তো কি বলেন না কিছু না দাবা আমার খুব খুব পছন্দ যেটা বলছিলাম আর কি ডাব আমার খুব পছন্দ গ্রামের বাড়ি গেলে প্রত্যেকদিনই খাওয়া হতো ইনফ্যাক্ট আমার গ্রামের বাড়ি খুব পছন্দ গ্রামে গেলে খালি পায়ে হাঁটা যায় ছোটবেলা তো আমি বৃষ্টির শব্দ ছাড়া একদম ঘুমাতে পারতাম না আর ওই যে বললাম না খালি পায়ে হাঁটার কথা আমি এখনো যখন অফ ডে পাই রমনার হাঁটতে চলে যাই আগে আমি আর মা যেতাম এখন তো আর মা নেই তাই একে যে সমস্যা নেই আমার মাকে আপনি ভাবতে পারেন থ্যাংক ইউ বলার জন্য চলুন হাঁটি

আমি তাহলে আজকে আসি এখনই যাবে কি আর একটু বসো তুমি আর সারাদিন যা কষ্ট করেছো না আমার মেয়েটা খুব অস্থির ও যদি মাথা ঠান্ডা করে চলতে পারতো না তাহলে জীবনে আরো অনেক কিছু করতে পারতো ম্যাডাম কিন্তু অনেক ভালো মানুষ তুমি কি তার নিচের পদে চাকরি করো না জি না উনি এক্সিকিউশন পার্টে আমি অ্যাকাউন্ট্যান্ট ও আচ্ছা তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন ওই ছোট একটা পরিবার আমার মা আমি ছোট বোন এই এ কোন জিনা আকে লেখ ও আচ্ছা আজকে উঠি লেট হয়ে যাচ্ছে আচ্ছা আরে না না ঠিক আছে ঠিক আছে তোকে একটা কথা বলবো বল ওই যে তোর অফিসে একটা ছেলে আছে না আরেফিন অ্যাকাউন্টসে জব করে কিনতে পেরেছে কি বলতে চাও সেটা বলো ছেলেটা খুব ভালো ভদ্র আর অমায় তুমি কি ওদের বাসা আবার বিয়ের প্রস্তাব পাঠাতে চাচ্ছন কি তোর আপত্তি আছে না বাবা আমার কোনো কিছুতে আপত্তি নেই

হুম এখন আপনি বলুন আমাকে যৌতুক দিয়ে বিয়ে করতে আপনি রাজি কি কি যৌতুক দিতে হবে বিলাই ইসলাম বিয়ে করতে হলে যৌতুক হিসাবে দিতে হবে দশ লক্ষ আমি দশ লক্ষ টাকা হুম যৌতুক সব সময় ছেলেরাই নিয়ে যাবে এটা কেমন কথা মেয়েরাও নিতে পারে ইন এটাই নিয়ম হওয়া উচিত এখন বলেন আপনি রাজি জি রাজি ভেবে বলছেন দশ লক্ষ টাকা যৌতুক দিয়ে বিয়ে করব ওকে দেখুন অর্ডার দাও কেমন কথা আমার ছেলেকে বিয়ে করাতে হবে দরকার নেই বাবা আমার এমন মেয়ে আমার ছেলেকে পানিতে পড়ে গেছে মা তাহলে কি আমরা না করে দিবো দরকার হলে তাই দিবো না করে তোমার ছেলেটা একবার জিজ্ঞেস করে নাও ওকে আবার কে জিজ্ঞেস করবো কেন ভাইয়া তো রাজি এখন আমি কি করি বিয়ের আগে যেই মেয়ে যতুক দাবি করছে সে জানি বাসায় এসে আরো কত কিছু চায় না মা ভাইয়ার কাছ থেকে যতটুকু শুনছি আকে না যে নারীবাদী অনীলা পা ওই টাইপের আর ঠিকই যে ছেলেরা হচ্ছে মেয়ের কাছ থেকে যৌতুক নিত ওইটার প্রতিবাদ নেবার জন্য হচ্ছে নীলাপা এখন যৌতুকের কথা বলছে মহাশয় লাখ টাকা থেকে মুখে কথা বিয়েটা যে করতেই হবে জীবনে এটা তো আসলে কথা লেখা নাই তাই না দেখো যেটা ভালো মনে করো তোমরা সংশয়ী মা ভাই আমি আমাকে শুন করে বুঝতে শোনা কার কোনো দিকে তাকায় না আইজালি যদি ম্যানেজ করতে পারে তুমি আলাদা করতে করো না রাজু এসো আচ্ছা ঠিক আছে আমি রাজি জুতুক দিয়ে না হয় বউ ঘরে আনবো 10 লাখ টাকা থেকে জোগাড় করবে ছেলেপক্ষ রাজি হয়েছে এত টাকা দিতে এত টাকা কোথা থেকে দেবে তুমি বাবা বলিসটি 10 লক্ষ সেটা অনেক টাকা ওরা তো রাজি হয়েছে ওর রাজি হলে আমার বড় সমস্যা নেই আমি আগেও যেটা বলেছি এখনো তাই বলছি জুতুক ছাড়া আমি বিয়ে করব না এটাতে কোনো মান নেই এত কষ্ট করে আমি একটা ভালো ছেলেকে জোগাড় করলাম আর এখন তুই তাকে যা তা শর্ত দিয়ে দিচ্ছিস ল্যাপটপ হচ্ছে এক লাখ টাকা হচ্ছে ক্যামেরা পঞ্চাশ আর ওয়াচ হচ্ছে তিরিশ হাজার আর আদার্স হচ্ছে বিশ সব মিলে দুই লাখ খুঁজছে আর ওই যে আগে তিন লাখ পাঁচ লাখ খুঁজছে মাত্র পাঁচ লাখ টাকা আর পাঁচ লাখ টাকা কোথায় পাবো বাবা আর এখানে ওরা ফোন দিয়েছিল ঘড়ি ল্যাপটপ সবই তো বিক্রি করে দিচ্ছি এটাই তো স্বাভাবিক বাবা আমাদের দেশের কন্যা দায়গ্রস্ত পিতারা শুধু ঘড়ি ল্যাপটপ মেয়েদের যৌতুকের জন্য থাকার ঘরটা পর্যন্ত বিক্রি করে থাকে আমি দায়ী করছি সমাজ ব্যবস্থাকে আজকে যখন আমি যৌতুক নিয়ে বিয়ে করবো না দেখবে আমার দেখা দেখি কালকে আরো মেয়েরা এটা করবে আর এই যে আমাদের সমাজে যে পুরুষরা এখন তাদের কানে পানি ঢুকবে যৌতুক প্রথার এই সিস্টেমটা চেঞ্জ হওয়া উচিত তোর কথা শুনে না মাথাটা একদম ধরে যাচ্ছে ছেলেটা অসুস্থ হয়েছে পারলে একবার দেখে আসিস কে আসছে কে আসছে

কি বলবা আমি খুবই দুঃখিত আমার জন্য আজকে আপনার অবস্থা এইভাবে কেন বলতেছেন আপনার কোনো দোষ নেই তো ইনফ্যাক্ট কারোই কোনো দোষ নাই আমার ভাগ্যে ছিল না তারপর আপনার আসলে খুব কষ্ট হয়ে গেছে কিন্তু আমার মনে হয় বিয়ের ব্যাপারটা না আগে কারণ এতগুলো টাকা আপনার পক্ষে ম্যানেজ করা আসলে অসম্ভব টাকার জোগাড়ের ব্যবস্থা আমি করে ফেলেছি আপনি প্লিজ এখন বিয়েটা ভেঙে না ভাইয়া কেমন আছেন শফেশ ভাই কেমন আছেন প্লিজ বসেন না কিছু বলবেন হ্যাঁ আপনাদের বিয়ের আয়োজনটা তো একদম মাঝ পথে থমকে গেল সবই তো জানান পুরো টাকাটা জোগাড় করতে পারেনি একবার ভেবেছিলাম জমিটা বিক্রি করব কিন্তু কিছু কারণে সেটাও হয়ে ওঠেনি আমি আপনাকে একটু হেল্প করতে চাই পাঁচ লাখ টাকা ঋণের ব্যবস্থা করে দিতে পারি আমার কাছে টাকাটা নেই একটা সমিতি লাখে দুই হাজার টাকা ইন্টারেস্টে টাকা দিচ্ছে গ্রান্টার হয়ে তাদের কাছ থেকে টাকাটা নিয়ে আপনাকে দিতে পারি সফেশ ভাই থ্যাংক ইউ ভাই প্লিজ আপনি একটু কথা বলেন মানে যত দ্রুত সম্ভব আমি সব ডকুমেন্টস দিচ্ছি কোনো আমি প্রথম যে তোমাকে অফিসে দেখলাম প্রেমে পড়ে গেছি প্রায় প্রায় স্বপ্ন দেখতাম তোমাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরছি প্রেম করছি ভালোবাসায় কথা বলছি আমি অনেকবার তোমাকে বলার চেষ্টা করেছি বোঝাবার চেষ্টা করেছি আমি তোমাকে কতটা ভালোবাসি দেখো ফাইনালি ওই দিনটা চলেই আসলো নীলা আমি যে টাকাটার কথা বলেছিলে এখানে পুরোটাই আছে টাকাটা জোগাড় করতে খুব কষ্ট হয়েছে না তোমার কিন্তু চিন্তা করো কন্যা দায়গ্রস্ত পিতারা কত কষ্ট করে টাকাটা জোগাড় করে কত কষ্ট করে টাকাটা জোগাড় করে তার মেয়েদেরকে বিয়ে দেয় তোমাকে একটা কথা বলতে চাই আপনি আমার একটা কাজ করে দিতে পারবেন কি কাজ করতে হবে বলুন এই কাজটা কেন করলা কারণ তুমি টাকাটা জোগাড় করতে পারছলে না চেষ্টা করতে মামার মতো করে আমি আমি না ওয়েট করতে চাইনি আরফিন আমিও তোমাকে পছন্দ করতাম তোমাকে পছন্দ করতাম বলেই তোমার পছন্দের কিছুটা ভার আমি নিয়েছি এই টাকাটা এখন কি হবে এই টাকাটা আমরা আমাদের সন্তানের জন্য রেখে দেব